সময় ভালো হওয়ার আগে এই তিনটা আলামত প্রকাশ পায়, এই তিনটা নিশানা প্রকাশ পায়।
সময় ভালো হওয়ার আগে এই তিনটা আলামত প্রকাশ পায়, এই তিনটা নিশানা প্রকাশ পায়।
এই তিনটা নিশানা দেখলেই বুঝবেন আপনার সময় ভালো হতে চলছে।
এই তিনটা নিশানা দেখলেই বুঝবেন আপনার সময় ভালো হতে চলছে।
আর যদি তিনটা নিশানা আপনি না দেখতে পান, বুঝবেন এখনো আপনার সময় ভালো হওয়ার সময় আসে নাই, দেরি হবে।
আর যদি নিশানা আপনি না দেখতে পান, আপনার সময় ভালো হওয়ার সময় দেরি হবে।
এই জন্য যারা এই তিনটা নিশানা দেখবেন, বুঝবেন দ্রুত সময় ভালো হবে।
এই জন্য যারা নিশানা দেখবেন সময় ভালো হবে, আল্লাহ আপনার আশা পূর্ণ করবেন, মনের পূর্ণ করে দিবে, দোয়া কবুল করবে।
আল্লাহ আপনার আশা পূর্ণ করবেন, মনের নেক মাকসাদ পূর্ণ করে দিবে, দোয়া কবুল করবে। আর যারা এখনো পর্যন্ত এই তিনটা নিশানা দেখতে পান না, তাদের বহু দেরি হবে।
আর যারা এখনো পর্যন্ত এই নিশানা দেখতে পান না, তাদের বহু দেরি হবে।
তবে হ্যাঁ, কি আমল করলে তিনটা নিশানা আপনি দেখতে পাবেন, সেই কথাটাও আজকে আমি আপনারা বলে দেব, অবশ্যই আপনাদেরকে বলে দেব।
তবে হ্যাঁ, কি আমল করলে তিনটা নিশানা আপনি দেখতে পাবেন, সেই কথাটা আজকে বলে দেব, অবশ্যই আপনাদেরকে বলে দেব।
তিনটা নিশানা দেখলে বুঝবেন যে অতি দ্রুত আপনার কপাল খুলতে শুরু করেছে, আপনার সময় ভালো হয়ে যাচ্ছে।
তিনটা নিশানা দেখলে বুঝবেন অতি দ্রুত আপনার কপাল খুলতে শুরু করেছে, সময় ভালো হয়ে যাচ্ছে।
এর মধ্যে একটা আলামত হলো শেষ রাত্রিতে তাহাজ্জুদের সময় অটোমেটিকলি চোখ খুলে যাওয়া।
এর মধ্যে একটা আলামত হলো শেষ রাত্রিতে তাহাজ্জুদের সময় অটোমেটিকলি চোখ খুলে যাওয়া।
শেষ রাত্রিতে অটোমেটিক যাদের চোখ খুলে যায়, ঘুম ভেঙে যায়, ঘুম থেকে জেগে ওযু করে তাহাজ্জুদের নামাজ আদায় করে, বুঝতে হবে কপাল ভালো, ভাগ্য খুলতে শুরু করেছে।
শেষ রাত্রিতে অটোমেটিক ঘুম ভেঙে যায়, জেগে নামাজ আদায় করে, বুঝতে হবে কপাল ভালো, শুরু করেছে।
কারণ শেষ রাত্রিতে শয়তান এদেরকে ধোকা দিয়া ঘুম পাড়ায় রাখতে পারে নাই।
কারণ রাত্রিতে শয়তান ধোকা দিয়া রাখতে পারে নাই।
আল্লাহ রহমতে ঘুম থেকে জেগে গেছে, আল্লাহ তাআলা এদেরকে ডেকে দিয়েছে, বান্দা ওঠ, তোর ভাগ্য পরিবর্তন করব, তোর কপাল খুলে দেব, তোর সময় ভালো করে দেব।
জেগে গেছে, আল্লাহ তাআলা দিয়েছে, করব, তোর কপাল খুলে দেব, সময় ভালো করে দেব।
এই জন্য আল্লাহ নিজেই কুদরতি ভাবে তার বান্দার চোখ খুলে দেয়।
এই জন্য আল্লাহ ভাবে তার বান্দার চোখ খুলে দেয়, থেকে জেগে মুসল্লার মধ্যে দাঁড়িয়ে যায়।
বান্দা ঘুম থেকে জেগে ওযু করে নামাজের মুসল্লার মধ্যে দাঁড়িয়ে যায়। শেষ রাত্রিতে অনেকের দেখবেন ঘুম ভাঙে না, ফজরের নামাজ আদায় করতে পারে না।
শেষ রাত্রিতে অনেকের দেখবেন ঘুম ভাঙে না, ফজরের নামাজ আদায় করতে পারে না।
ফজরের নামাজ কোনো ব্যক্তি জামাতের সাথে আদায় করলেন, অথবা মহিলারা যদি সময় মতো ঘরে ফজরের নামাজ আদায় করে, গোটা দিন গোটা সারা দিন আল্লাহর জিম্মায় চলে গেল।
ফজরের নামাজ কোনো ব্যক্তি জামাতের সাথে আদায় করলেন, অথবা মহিলারা যদি সময় মতো ঘরে ফজরের নামাজ আদায় করে, গোটা দিন গোটা সারা দিন চলে গেল।
মা আয়েশা বলেন, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করলো, ওই ব্যক্তি গোটা দুনিয়ার যত নিয়ামত আছে সবচেয়ে বেশি নিয়ামত লাভ করে নিল।
মা আয়েশা বলেন, যে ব্যক্তি আদায় করলো, ওই ব্যক্তি গোটা সবচেয়ে বেশি নিয়ামত লাভ করে নিল।
তো এই জন্য শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, অটোমেটিকলি চোখ খুলে গেলেই বুঝবেন কপাল ভালো, আল্লাহ আপনার প্রতি দয়া করছে।
এই জন্য শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজ আদায় করবে, অটোমেটিকলি চোখ খুলে গেলেই বুঝবেন কপাল ভালো, আল্লাহ আপনার দয়া করছে।
আল্লাহ সবাই দিয়ে ইবাদত করান না, অনেকের ঘুম পাড়ায় রাখে।
আল্লাহ সবাই দিয়ে করান না, ঘুম পাড়ায় রাখে।
কারণ আপনার রাত্রে 12টায় ঘুমাইলে মোবাইল দেখেন, টেলিভিশন দেখেন, গেমস খেলেন, সময় নষ্ট করেন, আপনি রাত 3টায় জাগবেন কেমনে?
কারণ ঘুমাইলে মোবাইল দেখেন, গেমস খেলেন, সময় নষ্ট করেন, জাগবেন কেমনে?
আপনি এশার নামাজ আদায় করবার পরে সাথে সাথে ঘুমায় পড়েন।
নামাজ আদায় করবার পরে সাথে সাথে ঘুমায় পড়েন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, তোমরা এশার সালাত আদায় করবার সাথে সাথে ঘুমিয়ে যাও, তাহলে শেষ রাত্রিতে আল্লাহ তাআলা তোমাদেরকে জাগিয়ে দেবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এশার সালাত আদায় করবার সাথে ঘুমিয়ে যাও, তাহলে শেষ রাত্রিতে আল্লাহ তাআলা দেবে।
জাগতে সহজ হয়ে যায়, কথা বুঝেন নাই?
জাগতে সহজ হয়ে যায়, কথা বুঝেন এশার নামাজের পরেই সাথে সাথে ঘুমিয়ে যাবে।
এই জন্য এশার নামাজের পরেই সাথে সাথে ঘুমিয়ে যাবে। 2 নম্বর নিশানাটা হলো বিপদ আসা।
নিশানাটা হলো বিপদ আসা।
যার যত বিপদ বুঝতে হবে আল্লাহ ওরে তত বেশি পছন্দ করে, আল্লাহর নজরটা তার দিকে।
যার যত বিপদ বুঝতে হবে আল্লাহ পছন্দ করে, আল্লাহর তার দিকে।
এখন আমরা বিপদ আসলে বলি আল্লাহ আমার এই চোখে দেখে আর কেউ দেখে না।
এখন আমরা আর কেউ দেখে বিরক্ত হই, অসন্তুষ্ট হই না না, আল্লাহ তাআলা মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল ওয়াল জু'i
বিরক্ত হই, অসন্তুষ্ট হই না না, আল্লাহ তাআলা নিজে সূরা বাকারার মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
وبشر
রব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, অভাব, অনটন, দারিদ্রতা, ফসলাদি বিনষ্টের মাধ্যমে, বালা মুসিবতের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
দরিদ্রতা, বিনষ্টের মাধ্যমে, করব।
আল্লাহ পাক বলেন, এই পরীক্ষা যারা ধৈর্য ধারণ করবে, সবর করবে, আমি আল্লাহ তাদের সাথে আছি।
আল্লাহ পরীক্ষা যারা ধৈর্য ধারণ করবে, সবর করবে, আমি আল্লাহ তাদের সাথে আছি।
আরে আমি আল্লাহ এদের সাথে আছি, সাধারণ কথা না রে ভাই।
আরে আমি আল্লাহ এদের সাথে সাধারণ কথা না রে ভাই।
এই জন্য আমি বলবো, যাদের যত বেশি বিপদ গুনাহ মাফ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন, বড় বিপদ দূর করে দেন।
এই জন্য আমি বলবো, যাদের যত বেশি বিপদ গুনাহ মাফ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন, বড় বিপদ করে দেন।
আল্লাহ এদের মনের আশা পূর্ণ করে দেবেন।
আল্লাহ এদের মনের আশা পূর্ণ করে দেবেন।
আল্লাহ তাআলা এদেরকে আল্লাহর প্রিয় বানাবেন, পবিত্র বানাবেন।
আল্লাহ তাআলা প্রিয় বানাবেন, পবিত্র বানাবেন।
এই জন্য বিপদ দিয়া সব পরিষ্কার করতেছে।
এই জন্য সব করতেছে।
বিপদ তো নবীদেরও হয়েছে, আমাদের কি আর বিপদ?
বিপদ নবীদেরও হয়েছে, আমাদের কি আর বিপদ?
নবীদের এমন বিপদ হয়েছে, মাসাতুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল মাতা নাসরুল্লাহ।
নবীদের এমন বিপদ হয়েছে,
নবী রাসূলরা এমন কথা বলতে বাধ্য হয়েছে, আল্লাহ তোমার সাহায্য কই, আর পারি না, দেয়ালে পিঠ থেকে গেছে।
আল্লাহ তোমার সাহায্য করি, আর পারি না, দেয়ালে পিঠ থেকে গেছে।
ওরকম বিপদ এখন আমাদের নাই।
ওরকম বিপদ এখন আমাদের নাই।
এই জন্য 2 নম্বর আলামত হইল বিপদ।
এই জন্য 2 নম্বর আলামত হইল বিপদ।
যদি বেশি বিপদ হয় বুঝবেন আল্লাহ আপনার পছন্দ করে, আর আল্লাহ তাআলা আপনার ভাগ্যের পরিবর্তন করতে শুরু করছে।
যদি বেশি বিপদ হয় আল্লাহ পছন্দ করে, আর আল্লাহ তাআলা আপনার ভাগ্যের পরিবর্তন করছে।
ভাগ্যের পরিবর্তন দ্রুত হয়।
ভাগ্যের পরিবর্তন দ্রুত হয়।
এই জন্য আমার রসুল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3 নাম্বার, যখন দেখবা তোমার আশেপাশের লোকেরা, তোমার বন্ধু বান্ধবেরা, তোমার পরিবারের লোকেরা তোমারে ভালোবাসে, তখন বুঝবা আল্লাহ তাআলা তোমারে ভালোবাসে।
এই জন্য আমার রাসূল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3 নাম্বার, আশেপাশের লোকেরা, বান্ধবেরা, তোমার পরিবারের লোকেরা ভালোবাসে, আল্লাহ তাআলা ভালোবাসে।
সাধারণ কথা না।
সাধারণ কথা না।
যখন তোমার মা, যখন তোমার বাবা, তবে অনেক ভালোবাসা স্বার্থের জন্য, ওইটা না।
যখন তোমার মা, যখন তোমার বাবা অনেক ভালোবাসা স্বার্থের জন্য, ওইটা না।
আপনি টাকা না দিলে ভালোবাসবেন, আছেন এরকম?
আপনি টাকা না দিলে ভালোবাসবেন,
আপনি ওরে সহযোগিতা না করলে ও আপনার ভালোবাসবেন, ওটা না।
আপনি ওরে সহযোগিতা না করলে ভালোবাসবেন, প্রকৃত ভালোবাসা দিল থেকে যে যাকে ভালোবাসে, ওইটা বলছি।
প্রকৃত ভালোবাসা দিল থেকে যে যাকে ভালোবাসে, ওইটা বলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, আমি অমুক বান্দারে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো।
আল্লাহ পাক জিবরাইল, আমি অমুক বান্দারে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো।
জিবরাইল বলে, আল্লাহ আপনি তাকে ভালোবাসেন, আমিও তারে ভালোবাসি।
জিবরাইল বলে, আল্লাহ আপনি তাকে ভালোবাসেন, আমি তারে ভালোবাসি।
জিবরাইল ঘোষণা করে দেয় সপ্তম আকাশে, ও ফেরেশতারা, অমুক বান্দা বান্দির আল্লাহ ভালোবাসে, আমি জিবরাইল ভালোবাসি, তোমরা ভালোবাসো।
ও ফেরেশতারা, বান্দিরা আল্লাহ ভালোবাসে, ভালোবাসি, ভালোবাসো।
সপ্তম আকাশবাসী বলে, আল্লাহ ভালোবাসে, জিবরাইল ভালোবাসে, আমরাও বাসি।
বলে, আল্লাহ ভালোবাসে, জিবরাইল ভালোবাসে,
ওই ঘোষণা আসতে আসতে প্রথম আকাশে আসে।
প্রথম আকাশের ফেরেশতারা বলে, হে দুনিয়াবাসী, অমুক বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসে, জিবরাইল ভালোবাসে, গোটা আকাশের যত ফেরেশতা আছে সবাই ভালোবাসে, আমরাও ভালোবাসি, তোমরা ভালোবাসো।
ফেরেশতারা বলে, হে দুনিয়াবাসী, আল্লাহ ভালোবাসে, জিবরাইল ভালোবাসে, আকাশের ফেরেশতা সবাই ভালোবাসে, আমরাও ভালোবাসি, তোমরা ভালোবাসো।
তখন দুনিয়ার মাখলুকাত সহ আশেপাশের লোকজন সহ সবাই ওই ব্যক্তিরই ভালোবাসা শুরু করে দেয়।
দুনিয়ার মাখলুকাত সহ আশেপাশের লোকজন সহ সবাই ভালোবাসা শুরু করে দেয়।
ওই ব্যক্তির ভালোবাসা দেখেন না, উলিয়া উলিয়াদের কথা সাপ শোনে, বাঘে শোনে।
দেখেন না, অলিয়া উলিয়াদের কথা সাপ শুনে বাঘে শোনে, অনেক অলিদের ঘটনা শুনছেন, এদেরকে আল্লাহ ভালোবাসে।
অনেক অলিদের ঘটনা শুনছেন না, এদেরকে আল্লাহ ভালোবাসে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আবু হুরায়রা, ঘোষণা করে দাও, যখন দেখবে তোমাকে সবাই ভালোবাসে, বুঝবে আল্লাহ তোমারে ভালোবাসে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আবু হুরায়রা, ঘোষণা করে দাও, যখন দেখবে আল্লাহ তোমারে ভালোবাসে।
এই জন্য আমরা মানুষের ভালোবাসা অর্জন করতে হলে আল্লাহর ভালোবাসা অর্জন করতে হবে।
এই জন্য আমরা মানুষের ভালোবাসা অর্জন করতে হলে আল্লাহর ভালোবাসা অর্জন করতে হবে।
আল্লাহ যখন ভালোবাসবে বুঝবেন আমাদেরকে সবাই ভালোবাসবে।
আল্লাহ যখন ভালোবাসবে আমাদেরকে সবাই ভালোবাসবে।
এই তিন নিশানা, এই তিন নিশানা প্রকাশ পেলেই বুঝবেন সময় ভালো হতে চলছে।
এই তিন নিশানা, এই তিন নিশানা প্রকাশ পেলে সময় ভালো হতে চলছে।
আপনার সময় ভালো হওয়ার আগে এই তিনটা নিশানা অবশ্যই প্রকাশ পাবে।
আপনার সময় ভালো হওয়ার আগে এই তিনটা নিশানা অবশ্যই প্রকাশ পাবে।
আপনাকে এলাকার লোকেরা ভালোবাসে না, পছন্দ করে না, বুঝবেন আল্লাহ আপনার পছন্দ করে না।
আপনাকে এলাকার লোকেরা ভালোবাসে না, পছন্দ করে না, আল্লাহ আপনাকে পছন্দ করে না।
মুরব্বীর একটা কথা বলে, 10 জনে যারে ভালোবাসে আল্লাহ তারে ভালোবাসে।
মুরব্বীর একটা কথা বলে, ভালোবাসে আল্লাহ তারে ভালোবাসে।
কথার কথা একটা বলে না?
কথার কথা বলে না?
এই জন্য যখন দেখবেন আশেপাশের লোকেরা ভালোবাসে, বুঝবেন আল্লাহ আপনারে ভালোবাসে।
এই জন্য আশেপাশের লোকেরা ভালোবাসে।
যখন দেখবেন শেষ রাত্রিতে অটোমেটিকলি তাহাজ্জুদের সময় আপনার চোখ খুলে যায়, বুঝবেন আল্লাহ আপনারে ভালোবাসে।
যখন দেখবেন শেষ রাত্রিতে তাহাজ্জুদের সময় খুলে যায়, বুঝবেন আল্লাহ ভালোবাসে, তাহাজ্জুদ করবার জন্য ডাকতেছে।
তাহাজ্জুদ করবার জন্য আল্লাহ আপনারে ডাকতেছে। আহারে, মানুষ এমনও আছে জীবনও তাহাজ্জুদ আদায় করে নাই, অথচ তাহাজ্জুদের নামাজের সময় বান্দা যখন দাঁড়ায় সরাসরি আল্লাহর রহমত তার উপর ঢেলে দেয়।
আহারে, মানুষ এমনও আছে তাহাজ্জুদ আদায় করে নাই, অথচ তাহাজ্জুদের নামাজের সময় সরাসরি আল্লাহর রহমত তার উপর ঢেলে দেয়।
আল্লাহ তখন ডাকে, বান্দা যা চাবে তুমি তাই দিয়ে দিবে।
ডাকে বান্দা যা চাবে তুমি তাই দিবে।
মানুষ হয়ে গেছে গাফেল।
মানুষ হয়ে গেছে গাফেল।
আহ, দুঃখ লাগে, গুনাহের প্রতি মানুষের প্রতিযোগিতা চলছে।
দুঃখ লাগে, গুনাহের প্রতি মানুষের প্রতিযোগিতা চলছে।
কে কত রকমের গুনাহ করতে পারে, চুরি করে, জিনা করে, ধোঁকাবাজি করে, মানুষকে ঠগায়, কমিটমেন্ট ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ করে।
কে কত রকমের গুনাহ করতে পারে, চুরি করে, জিনা করে, ধোঁকাবাজি করে, মানুষকে ঠগায়, কমিটমেন্ট ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ করে।
গুনাহের প্রতিযোগিতায় আছে, কিন্তু নেকের প্রতিযোগিতায় নাই।
গুনাহের প্রতিযোগিতায় আছে কিন্তু নেকের প্রতিযোগিতায় নাই।
কে কয়টা মিথ্যা বলতে পারল, কে কয়টা খারাপ কাজ করতে পারল, কে জিনার সেঞ্চুরি করতে পারল, এগুলো প্রতিযোগিতা চলে, নেকের প্রতিযোগিতা নাই।
কে কয়টা মিথ্যা বলতে পারবে, কে কয়টা খারাপ কাজ করতে পারবে, কে জিনার সেঞ্চুরি এগুলো প্রতিযোগিতা চলে, নেকের প্রতিযোগিতা নাই।
দুঃখ কারে কই, কপাল পোড়া মুসলমান, কপাল পড়ে গেছে।
দুঃখ কারে কপাল পোড়া কপাল পুড়ে গেছে।
এই জন্য তওবা করেন, কোন দিন মরে যান কেউ বলতে পারে না।
এই জন্য তওবা করেন, কোন দিন মরে যান কেউ বলতে পারে না।
হার্ট অ্যাটাক, স্ট্রোক, ক্যান্সার দিয়ে আল্লাহ কখন কাজ করে ফেলায় বলতে পারেন না।
হার্ট অ্যাটাক, স্ট্রোক, ক্যান্সার দিয়ে আল্লাহ কখন কাজ করে ফেলায় বলতে পারেন না।
কত ক্ষমতাওয়ালা মানুষ বিছানা পড়ে গেছে, দাঁড়াইবার ক্ষমতা নাই, হাত পা অবশ হয়ে গেছে।
কত ক্ষমতাওয়ালা মানুষ বিছানা পড়ে গেছে, দাঁড়াইবার ক্ষমতা নাই, হাত পা অবশ হয়ে গেছে।
এই জন্য কপাল ভালো করতে চাইলে আল্লাহর হুকুম মানতে হবে, নবীজির সুন্নাহ মোতাবেক চলতে হবে, কপাল ভালো হবে, কপাল খুলে যাবে।
এই জন্য কপাল ভালো করতে চাইলে আল্লাহর হুকুম মানতে হবে, নবীজির সুন্নাহ মোতাবেক চলতে হবে, কপাল কপাল খুলে যাবে।
অবশ্যই আল্লাহ তাআলা ভাগ্যের পরিবর্তন করে দিবে।
অবশ্যই আল্লাহ তাআলা ভাগ্যের
আল্লাহর ইবাদত।